যাদের কান আছে কিন্তু তারা শোনে না, উলাইকা কাল আনআম, এরা হলো জানোয়ার। বাল হুম আদাল, শুধু জানোয়ার নয়, এরা জানোয়ার চাইতে খারাপ। উলাইকা হুমুল গাফিলুন, আর এরাই হলো গাফিল, এরাই হলো গাফিল। ব্রাদার, আল্লাহর কোরআন যেটা বলেছে এটা সঠিক না বেঠিক? বলেন, সব সঠিক না কিছু সঠিক? সম্পূর্ণ। এটা বিশ্বাস আছে আমাদের, ঈমান আছে, এটা আমাদের দাবি যে আমরা কোরআনকে মানি। কেমন করে শুনে নেন। দুই বাপ আর বেটা বিগ বাজারে গেছে। কোথায়? বিগ বাজারে। চারতলা পাঁচতলার উপরে উঠেছে, কেহ নাই, সামান অযথা রাখা আছে। মন দিয়ে শুনবেন, খুব মূল্যবান কথা বলতে যাচ্ছে। বাপ আর বেটা, বাপ বাপকে বলছে, বেটা কি বাপ, কেহ নাই, যা পারবে ভরে নাও, এটাই সুযোগ। বাপ বলছে, বেটা রে, দুনিয়ার কেউ না দেখলেও একজন আমাদেরকে দেখছে। কে?
আল্লাহ।
কিন্তু বেটা তো অল্প জ্ঞানের ছেলে, বুঝেনি, ছোট ছোট দামি জিনিসগুলো পকেটে ভরে নিয়েছে। নিচে তলায় যখন বের হয় তো মালিক ইশারা করলো, ধারাও। থরথরে উঠে গেছে, দেখলো নাকি চোর তো। বলে, কি নিয়েছো বের করে দাও। তাই না? কি নিয়েছো বের করে দাও। তাই না? বলে, শোনো, দাও, ভালো ভালো বলছি, তাই না? মনিটরটা তখন ওর দিকে ঘুরিয়ে দিল যে পাঁচতলাতে এরা কারা? তখন বলছে, আরে আমরাই তো বাপ বেটা। বলে, মালটা চুরি করছে কে? লজ্জায় মুখটা নিচু হয়ে গেছে। বের করো, বের করো, বের করলো, দিয়ে দিল, লজ্জা পেল। আচ্ছা বলেন, এটা চুরি হলো, এদিকে শুনে, চুরি হলো পাঁচতলায়, মালিক নিচে বসে দেখলো কি করে?
Camera, C C camera,
C C camera. এর দ্বিতীয় নাম হলো ছি ছি ক্যামেরা।
রাইট,
ছি ছি ক্যামেরা। বলে, হে বিশ্বের বিজ্ঞানীরা, এ ছি ছি ক্যামেরা তোমরা পেলে কোথায়? বলে, কোরআন খুলে দেখে নাও। আল্লাহর কোরআন বলে, কেরামান কাতিবিন, ইয়ালামুনা মা তাফালুন। দুইজন ফেরেশতা দুই কাঁধের উপরে বসে আছে, নেকি আর বদি চব্বিশ ঘন্টা লিখতে আছে, ভিডিও রেকর্ডিং অডিও রেকর্ডিং চলছে, চলছে না চলে? আচ্ছা বলেন, ওই বাপ আর বেটা যদি জীবনে আর কোনোদিন বিগ বাজারে যায় আর চুরি করবে কোনোদিন?
না,
করবে না। কেন? কেন? দোতলা, চারতলা, পাঁচতলা, দশতলা যেখানে চুরি করি না কেন, মালিক আমাকে নিচে বসে দেখছে। এ বিশ্বাসটা কি আমাদের আছে? আমরা রাতের অন্ধকারেও যদি পাপ করি, দিনের আলোতেও যদি পাপ করি, আল্লাহ আমাদেরকে সব সময় একই রকম দেখছে। এ বিশ্বাসটা কি আমাদের আছে? মনে হয় আল্লাহ আমাদেরকে দেখছে, এটা যদি বিশ্বাস থাকতো বান্দা হারাম কাজ করতে পারতো না, লটারির টিকিট কাটতে পারতো না, সুদে টাকা খাটাতে পারতো না, হারাম টাকা ইনকাম করতে পারতো না, ঘুষের টাকা নিতে পারতো না, বেটার বিয়েতে ডিমান্ডের টাকা নিতে পারতো না, বেটির বিয়ে হারাম ঘরের বেটার সঙ্গে দিতে পারতো না, বিয়ে বাড়িতে ডিজে বাজাতে পারতো না। তাই এটা আমাদের দাবি, মনে মনে তো ভাবি, কিন্তু আল্লাহর উপরে বিশ্বাস নাই।